চলে আসলাম আবার মেদেরহাটে। যেহেতু আমি কোনোদিন ভয়েস দিই না, আজকে ভয়েস দেবো, একটু টাইম পেলাম। চলো নতুন নতুন পায়রা শখ করাবো। এই যে আমি সবসময় ওড়া খেলা বেশি বেচি, কিছু ফ্যান্সিও বেচি এখন। এগুলো ওড়া খেলা 800 টাকা, এইগুলো 800 টাকা, দাম দর করা যাবে, ঠিক আছে। আর এই তিনটে বিক্রি নেই, এই তিনটে ঘরে উঠবে। পায়রাগুলো ধরো ওড়া আছে, খেলাও আছে, এই দুটো, এটা খেলা নেই, প্লেন ওড়া। এই যে লাল চিলে সুন্দর সুন্দর গেটআপে পায়রা আছে বন্ধুরা, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নিন। আর চলো দেখাচ্ছে এই দুটো মুর্শিদাবাদি পায়রা, 2000 টাকা চেয়েছে পায়রা দুটোর নিচে খেলা। এগুলো হচ্ছে বিউটি হোমা। আর এই যে দেখে নাও, অনেকে চেনো, দাদার একটা চ্যানেল আছে, দেখো দাদা বিউটি হোমার ধরে আছে, ধরে দাঁড়িয়ে আছে, দেখো হেবি সুন্দর ফেস অফ বিউটি। এই যে এক জোড়া লক্কা, তিনটে আছে লক্কা, সিরাজ এই দুটো হেবি সুন্দর সিরাজ আছে, সিরাজ নিয়ে এসছে, ফ্যান্টেল নিয়ে এসছে, সুন্দর ফরমানা নিয়ে এসছে।
কিনা বেচা নেই, তাই একটু মনটা বিন্দাস করছে, টেনশনটা লোকানোর জন্যই বল।
টেনশন তো লোকাতেই হবে, কিছু করার নেই। দাদার অনেক মাল খালি হয়ে গেছে। একজোড়া সবুজ পায়রা, সুন্দর সুন্দর একজোড়া পায়রা রয়েছে, লক্কা এক সেট। সাইদ ভাইয়ের কাছে চলে এসছে আজকে, পায়রাগুলো শুধু শখ করাবো, সুন্দর সুন্দর পায়রা আছে সাইদ দা। এই সাইদ ভাই অনেকে চেনো, দেখো সাইদ ভাই অনেক নতুন নতুন পায়রা নিয়ে এসছে সেলের জন্য। আমার একটা ছোটো ভাই সাইদ ভাইয়ের কাছ থেকে পায়রা নিয়েছে, সুন্দর একটা পায়রা। যারা মেদেরহাটে আসতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, চ্যানেল নাম্বার দেওয়া থাকবে, আসতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে দেবাশিসদার লক, বাদ বাকিটা ভাই দেখাবে, আর ভয়েস থাকবে না, ভাই সুন্দরভাবে দেখাবে পায়রাগুলো। মেদেরহাটে এসেছিলাম, পায়রাগুলো দেখে শখ করো।
এরকম বাসে ধরে।
কি বাইরে আছে বাড়ি কোনটা কোনটা এইগুলো?
বউটাও নিয়ে সব।